নমস্কার, নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। মনিপুরের জন্য অশান্ত হতে পারে বরাক, অবিলম্বে প্রতিরোধী ব্যবস্থা নিতে কেন্দ্রীয় সরকারের কাছে দাবি জানালো বিডিএফ। কাটলিছড়া পুলিশের বিরাট সাফল্য, চোরের মাস্টারমাইন্ড কালাকে আটক শাহাবাদ থেকে। ফের ছিনতাইয়ের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে শিলচরের ন্যাশনাল হাইওয়ে রোডে। মহিলার মোবাইল ছিনিয়ে পালালো দুই ছিনতাইকারী যুবক। খাসপুর চা বাগানে ডাকাতের হানা, এলাকায় চাঞ্চল্য। এবারে সংবাদ বিস্তারিত। গত আঠেরো মাস ধরে আমাদের পার্শ্ববর্তী রাজ্য মণিপুরে চূড়ান্ত অশান্তি ও জাতিদাঙ্গা চলছে। এখন অবধি প্রায় দুশো পঞ্চাশটি প্রাণ গেছে। প্রকৃত সমাধান এখনো বিষবাও জলে। মণিপুরের এই দাঙ্গার জেরে অশান্তি ছড়াচ্ছে বরাকেও। এই নিয়ে কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপের দাবি জানালো বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট। বিডিএফ অস্থায়ী কার্যালয়ে আহুত এক সাংবাদিক সম্মেলনে এই নিয়ে বক্তব্য রাখতে গিয়ে বিডিএফ মিডিয়া সেলের মুখ্য আহ্বায়ক জয়দীপ ভট্টাচার্য বলেন,
গত আঠারো মাস ধরে মণিপুরে বিশৃঙ্খলা চলছে, হিংসা চলছে, প্রায় আড়াইশো মানুষ এখন পর্যন্ত প্রাণ হারিয়েছেন, সেটা সরকারি হিসাব। আমরা মূলত চিন্তিত মণিপুরের বাঙালি জনগোষ্ঠী নিয়ে। মণিপুরের বাঙালি জনগোষ্ঠী কোনো ধরনের হিংসার সাথে জড়িত নন, কিন্তু বিভিন্ন গোষ্ঠীর মধ্যে পড়ে তাদের জীবিকা নির্বাহে ভীষণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে জিরিবাম অঞ্চলের যেসব বাঙালিরা রয়েছেন, আমরা জানি যে এদের অধিকাংশই প্রান্তিক শ্রেণীর লোক, শ্রমজীবী, কৃষিজীবী। এই গোলমালের চাপে তারা তাদের কৃষিকার্য করতে পারছেন না। তাদের জীবিকা নির্বাহে এমনই প্রবলেম দাঁড়িয়েছে যে প্রায় আশি শতাংশ লোক গরিব যারা, তারা বিভিন্ন রাজ্যে চলে গেছেন, দিনমজুরের কাজ করছেন। তাদের জমি জমা সব এখানে রয়েছে, হয়তো সেগুলো অবৈধ দখল হতে পারে। এই ব্যাপারটা নিয়ে আমরা খুবই চিন্তিত এবং আমরা কেন্দ্রীয় সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি যে এখানে যারা বাঙালি অধিবাসী রয়েছেন মণিপুরে, তারা একদমই নিরীহ, তারা ওখানে খেটে রোজগার করে জীবিকা নির্বাহ করছেন। তাদের সর্বাবস্থায় তাদের নিরাপত্তা যাতে সুনিশ্চিত করা হোক, এটা আমাদের স্পষ্ট দাবি। আমরা কেন্দ্রীয় সরকারের কাছে সেই দাবি জানাচ্ছি। বরাক উপত্যকায় মণিপুরের যে এই যে ঘটনা গত আঠারো মাসের, এবারে তার প্রভাব পড়তে শুরু করেছে, তা নিয়ে আমরা ভীষণ উদ্বিগ্ন হয়ে পড়েছি। মূলত তিনটি কারণে সমস্যাটা দাঁড়াচ্ছে।
আমরা জানি যে বরাক উপত্যকা একটি শান্তির দ্বীপ। এখানে বিভিন্ন গোষ্ঠী, সেটা বাঙালি বাঙালি সহ এখানে মেতেইরা রয়েছেন, মাররা রয়েছেন, কুকিরা রয়েছেন, ডিমাসারা রয়েছেন, বিষ্ণুপ্রিয়ারা রয়েছেন। অনেকদিন অনেক দিন ধরেই, দীর্ঘদিন ধরে এখানে শান্তির বাতাবরণ, সবাই একসাথে মিলেমিশে আছি। মণিপুরের এই গোষ্ঠীগত সংঘর্ষের জেরে এবারে বরাক উপত্যকায় এটার প্রভাব পড়তে শুরু করেছে বলে আমাদের কাছে খবর এসছে। আমাদের কাছে খবর এসছে যে বিভিন্ন গোষ্ঠীর মধ্যে এখানেও রেষারেষি শুরু হয়েছে। এই এটা যদি ঘটনা হয়ে থাকে, এটা বরাক উপত্যকার জন্য একটা অশনি সংকেত। আমরা জানি যে এই রেষারেষির জন্য সাধারণ মানুষও প্রভাবিত হবেন। কাজেই আমরা এখানকার যে প্রশাসন এবং মুখ্যমন্ত্রীর কাছে আমরা অনুরোধ জানাচ্ছি যে এই ধরনের রেষারেষি যাই শুরু হয়েছে সেটাকে অবিলম্বে বন্ধ করার জন্য স্পষ্ট করে ব্যবস্থা নেওয়া হোক, যাতে কেউ হাতে অস্ত্র তুলে না না নেয় সেই ব্যবস্থা করা হোক। দ্বিতীয় কথা, আমরা আমাদের কাছে এটাও খবর আছে যে লক্ষ্মীপুর বা এই সংলগ্ন অঞ্চলে মণিপুরের কিছু সন্ত্রাসী সংগঠন তাদের কর্মকাণ্ড চালাচ্ছে, এখান থেকে সদস্য নিযুক্তি অভিযান হচ্ছে। এটাও বরাক উপত্যকার জন্য আরেকটি অশনি সংকেত, কারণ আমরা জানি যে একবার যদি বন্দুক কারো কারোর হাতে চলে যায় তাহলে তা শুধু গোষ্ঠীর মধ্যে সীমাবদ্ধ থাকবে না, তা সাধারণ মানুষের এক্সটর্শনের জন্য ব্যবহৃত হতে পারে। ফলে এইটা নিয়ে আমরা উদ্বিগ্ন। তৃতীয় কথা, আমরা উদ্বিগ্ন রয়েছি যে মণিপুরের এই দাঙ্গার ফলে সেখান থেকে উদ্বাস্তু হয়ে অনেক মানুষ আসতে পারেন, হয়তো বিভিন্ন কারণে, দাঙ্গার কারণে এখানে চলে আসতে পারেন বিভিন্ন লোক। যদি তাদের হিসাব না রাখা হয় এবং তাদের ফিরিয়ে না দেওয়ার ব্যাপারে, ফিরিয়ে নেওয়ার ব্যাপারে মণিপুর গভর্নমেন্ট কোনো ইনিশিয়েটিভ না নেয়, তাহলে তার জন্য এখানকার জনগাঁথনিতে একটা বিশাল পরিবর্তন হতে পারে, যা বরাক উপত্যকার জন্য মোটেই সুবিধার ব্যাপার নয়। তো এই ব্যাপারেও আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা চাইছি যে যারা যারা উদ্বাস্তু হয়ে আসছেন অবশ্যই তাদের আশ্রয় দেওয়া হোক, কিন্তু তার যাতে এই দাঙ্গা শেষ হলে, এই অশান্তি শেষ হলে তাদের ফিরিয়ে দেওয়া হয় তাদের রাজ্যে, এই ব্যবস্থা করতে হবে কেন্দ্রীয় সরকারকে।
নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। বৃহস্পতিবার শাহাবাদ বাজার থেকে গরু চোরের মাস্টারমাইন্ড জাকির হোসেন ওরফে কালাকে গ্রেপ্তার করে বিরাট সাফল্য অর্জন করেছে কাটলিছড়া থানার পুলিশ। গোপন সূত্রের ভিত্তিতে কাটলিছড়া থানার এসআই বিলেশ্বর কলিতা ও তার দলবল নিয়ে অভিযান চালিয়ে এই চোরকে আটক করতে সক্ষম হন। জানা গেছে, কালা একটি নম্বরবিহীন টিভিএস অটোতে করে তার দলবল নিয়ে গ্রামাঞ্চলে বিভিন্ন এলাকায় ঘুরে বেড়াতো। এই দলটি দীর্ঘদিন ধরে জামিরা, সুলতানি, বদলাবদলি এবং পার্শ্ববর্তী এলাকায় চুরি চালিয়ে আসছিল। তারা গরু, ছাগল এবং সুপারি চুরির মতো অপরাধে জড়িত ছিল। সম্প্রতি কারজুরাম রিয়াং নামের এক ব্যক্তির দুটি গরু একসাথে চুরি হয়ে যাওয়ায় ঘটনায় জামিরা পুলিশ ফাঁড়িতে একটি এফআইআর দাখিল করা হয়। তারপর থেকেই পুলিশ কালাকে ধরার জন্য নানা দিক থেকে তল্লাশি শুরু করে। তারপর বৃহস্পতিবার সকালে শাহাবাদ বাজারে পুলিশ অভিযান চালিয়ে কালাকে আটক করে। অভিযানের সময় স্থানীয় বাসিন্দারা ঘটনাটি প্রত্যক্ষ করেন এবং পুলিশের দক্ষতার প্রশংসা করেন। ভুক্তভোগী কার্যরাম রিয়াং ঘটনাস্থলে উপস্থিত হয়ে কাটলিছড়া ও জামিরা পুলিশকে ধন্যবাদ জানান। নর্থ ইস্ট নিউজের ব্যুরো প্রধান শ্রীবাস দাসের প্রতিবেদন।
আজকে যে মানে আমার বলদা বলদি নন্দগ্রাম জিপি জাকির হোসেন তারা গরু চোর ধরা হয়েছে ও জামিরা আইসি প্লাস আমার কাটলিছড়া আইসি, তারপরে খুব আমার ধন্যবাদ জানাইছে।
কোন জায়গা থেকে ধরছে?
অগু সাবাদ বাজার থেকে আজকে ধরা খাইছে। আমার বলদা বলদি অন্তরে মোটামুটি গরু চার পাঁচখান চুর হইছে, তখন খুব মানে ধরা যায় না। তারপরে বাইকও চুর হইছে। আজকে জাকির হোসেন বাবা মানিক তার ছেলেরা আজকে ধরা ধরা খাইছে। আমার খুব খুশি, ধন্যবাদ জানাইছে। এখন হেলাকান্দি এসপি
মানে যে যেটা মানে মানে চোর অভিযুক্ত তার ঘর কোথায়?
হ্যাঁ ও তার বলদা বলদি নন্দগ্রাম এনসি।
তো মানে কিতা কিতা চুর মানে চুরির সঙ্গে জড়িত আছে
তারা অটো লইয়া এলটো লইয়া গরু চুর করে, তারপরে ছাগল চুর করে, ওলা মানুষে একটা জিনিস খুব চুর করে, তারপরে সুপারি পাহাড়ের সুপারিও খুব মানে লামাইয়া চুর করে আর কি।
হুম হুম
আর ধরা যায় না। আজকে কেস হইয়া খুব মানে পুলিশে ধরতে চায় কিন্তু ধরা গেছে না অতদিন থাকিয়া, কিন্তু আজকে রাত্রে সাবাদ ও বাজারও ধরা খাইছে, খুব আমার ধন্যবাদ জানাইছে জামিরা আইসি।
আপনি কি মানে তার তার বিরুদ্ধে কোনো অভিযোগ দায়ের করছে লাগে?
হ্যাঁ,
তার বিরুদ্ধে কোনো থানায় মামলা দায়ের করা হয়েছে কি?
ও করা হয়েছে, এফ I R হয়েছে।
হুম
তখন একজন তো ধরা খাইছে, এখন ও আরো দুইজন ধরা খাইছে না, ও আজকে ধরা খাইছে।
তার লগে আরো মানে সেনাবাহিনী আছেন বলে আপনি অনুভব করা?
ও আছে পুরা তারা গুরু চোর এগু গ্যাং পাতি তারা আছে, এগুলো সব মানে অ্যাকশন লইয়া জেলা মানে ধরা যায় ওলা ধরা হইতো।
হুম হুম আপনার নাম কি দাম?
আমার নাম কার্যরাম রিয়াং, বলদা বলদি জৈনপুঞ্জি।
এখন আপনি কিতা দাবি জানাইতেছে?
আমি দাবি জানাইছে তারার উপরে যত গরু চোর, ছাগল চোর, সুপারি চোর, বাঁকা চোর হয়েছে এগুতা সব মানে আমার বিচার পাইতো, এটা হইলে আমার দাবি শেষ।
হুম।
শিলচর শহর সংলগ্ন ন্যাশনাল হাইওয়ে রোডের ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি লেনে সুস্মিতা দেব নামের এক মহিলার মোবাইল ছিনিয়ে নিয়ে বাইক নিয়ে পালালো দুই ছিনতাইকারী যুবক। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। মহিলার বয়ান অনুযায়ী জানা গেছে,
কি হয়েছে কইছি?
ওইসে আমার কালকে রাত্রেবেলা আমি সাড়ে সাতটা নাগাদ আমি গলির থেকে বাইরেতে সময় দোকানে যেতে আসলাম, তখন দুটা ছেলে আইয়া ঢুকছে, ঢুকিয়া তো ভিতরে গেছে, তারা খুব ফলো করে করে গেছে সব দিকে। যাওয়ার পরে দুটা ছেলে হ্যাংলা পাতলা করিয়া, হ্যাঁ হেলমেট লাগানি সামনের ছেলেটা, আর পিছিয়ে দিকে হেলমেট নাই। তারপরে হেরা ভিতর থেকে গিয়ে যখন রিটার্ন আইসে, আইয়া নারায়ণদার বাড়ির সামনে ইয়ে করছে তারা, বাইকটা থামাইয়া আমার কইছে, দিদি অমুকের বাড়ি কই, কিতা জানি কিতা লস্কর নাম কইছে। আমি কইছি আমরা এখানে কোনো লস্কর নাই নাই কইতেই আমার কাছ থেকে বাইকটা চিনিয়া ডাইন দিকে বাইরে তারা একদম টানে টান গেছে, তারা ধরা গেছে না।
মোবাইল।
মোবাইল আমার অপো মোবাইল মডেল নাম্বার হলো এ ওয়ান ওয়ান কে। এটার মধ্যে প্রচুর প্রচণ্ড বেশি আমার ডকুমেন্ট, আমার মেইন ইম্পর্টেন্ট হলো ডকুমেন্ট। কারণ কি আমার দেখো মোবাইলটা ঘটনা হইল রাতে সাড়ে সাতটা নাগাদ হইব, সাড়ে সাতটা পৌনে আটটা ওরকম হইব।
ঘটনাটা কোন সময় হয়েছে? আপনি বাইরে বাইরে যেতে আসলেন,
আমি দোকানে যেতে আসলাম, দেববাবুর দোকান আমার গলির মুখো। তো এইরকম যদি তারা এসে আমরা গলির লাস্টের দিকে মানে রিটার্ন ঘুরে তখন তারা
আর তারা তারা কোন দিক থেকে আইছিল? এমনি বাইকের নাম্বার টাম্বার দেখা গেছে?
বাইকের নাম্বারের সামনে তারা লাইট নিবাই দিছে যে প্লে, আমি যদি দেখিলাই নাম্বারটা তারা প্লে কিতা কয়টারে নাম্বার প্লেটটা নাম্বার পুরা মানে লাইটেই বন্ধ করে রাখি দিছে। তো দেখা গেছে না তারা গাড়ি নাম্বার, গাড়ি এটা মনে হয় কেটিএম এর মতন লাগছে গায়ে, বাইকটা একটু উঁচা, খুব পিক আপ বাইকটা, হয়তো টু টোয়েন্টি হইব, নাইলে এটা কেটিএম এর মতন কিছু একটা হইব বাইক, মানে খুব মানে এটা তার পিক আপ গাড়িটার মধ্যে।
আপনার শুধু মোবাইল নেন না অন্য কিছু নিছে?
শুধু মোবাইল, আর কিছু মোবাইলে নিছে। কিন্তু তখন দাদা মোবাইল থেকে আমার ইম্পর্টেন্ট হলো গিয়ে আমার ওই যে ডকুমেন্টগুলো নিছে, সব মেমোরি আছে, তিনটা সিম আছে, আমার ফটো সটো আসতো এটার মধ্যে। আর এটা ছেলে এটা হেংলা পাতলা করিয়া।
গলির নাম কি?
গলিরাম হইলো national highway doctor Shyamaprasad Mukherjee lane.
ছেলেটার আগে কোনো দেখছেন এখানে? আর
ছেলেটা দেখছে না, কিন্তু হয়তো দেখলে আমি রাস্তাঘাটে চিনি নিতে পারি তারারে।
এটা নিয়ে আপনার এফআইআর করছেন যে থানাত?
থানাতে এফআইআর করার গেছিলাম, তারা কইছে কাল আজকে গিয়া মানে বিএসএনএল অফিস থেকে আগে নাম্বারটা ভেরিফাই করিয়ে আনতাম, ভেরিফাই করিয়ে আনলে পরে মানে তারা এটা নিয়ে থানাত যেতাম, তারপরে গিয়ে তারা কিছু করবো একটা।
আপনার কি মনে হয় তারা লোকাল হইব না বাইরের ছেলে হইব?
দেখতে তো লাগছে এটা আমার আইয়া জিগাইছে তারা যে এটা তোমার ইয়াতে নি এটা হয় অমুক কাটল রোডের দিকে বাড়ানো যায়নি, তাই আমি কইছি এদিকে কাটল রোডের দিকে বাড়ানো যায় না, রামকৃষ্ণ দিকে কাটল রোডের দিকে বাড়ানো যায়। তারা অতটুকু পর্যন্ত আমার জিজ্ঞে বালা মানুষের মতন জিজ্ঞাসা করছে, কে জানে যে এরকম বাইকে যে এত স্মার্ট ভাবে আইয়া চুরি করে এরকম নিয়ে যাবো, এরকম তো প্রচুর হয়, কিন্তু কেউ প্রোডাক্ট নেয় না, এটা একটা প্রোডাক্ট করলে ভালো। আজকে আমার নিচে আমার ডকুমেন্ট গেছে, সব কিছু গেছে, দেখুন আমি ডকুমেন্টের লেগে আমি বহুত দুঃখিত। আমার যদি আপনারা সবাই হেল্প করুন তো পাই যদি এটা মোবাইলটা।
আপনার নাম?
Susmita Deb,
গলির নাম?
doctor Shyamaprasad Mukherjee lane, national highway.
আপনি প্রশাসনের কাছে কি দাবি করবেন?
হ্যাঁ,
প্রশাসনের কাছে কি দাবি করবেন?
আমি ওটাই করবো যে সবাই প্রশাসনে যে এটা এরকম যে তারা বাইক নিয়ে নিয়ে এরকম চুরি করে, তারা যাতে হেল্প করে, তারা কই আছে না আছে এটা খুঁজিয়া বার করে। কিন্তু আমি পুলিশের কাছে গেলেও পুলিশে কোনো ইয়ে করে না, কোনো তারা অ্যাকশন নেয় না। যত সময় তারা হাতে টাকা না দৌড়ানি যায় তত সময় তারা কোনো মেয়েরারে কোনো হেল্প করে না। মেয়েকেও জানি না ছেলেরা কথা কইতে পারতাম, বাট মেয়েরা গেলে কালকে রাতে সাড়ে এগারোটা পর্যন্ত আমি থানাতে আসলাম, তারা আমার বইয়ে রাখি দিছে থানার মধ্যে। লাস্টের দিকে আমি ওই এফআইআর নিয়ে আই গেছি,
এফআইআর রেজিস্টার হয়েছে না তার?
না রেজিস্টার করছে না কালকে তারা থানার থেকে, থানার থেকে কোনো অ্যাকশন নেয় না। আচ্ছা থানায় ইচ্ছা থানায় ইচ্ছা করলে তারা পারে কিন্তু বার করতে, কিন্তু থানায় কোনো কিছু গুরুত্ব দেয় না।
নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
খাসপুরে ডাকাতদের হানায় এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে। ঘটনাটি সংঘটিত হয়েছে উধারবন্দ থানা এলাকার খাসপুর চা বাগানের বাসিন্দা প্রয়াত আনন্দ গোয়ালার ছেলে রামধন গোয়ালার বাড়িতে। রামধন গোয়ালা সাংবাদিকদের জানান,
কালকে রাত্রে দেড়টার সময় ছয় সাতজন মানুষ আইয়া ঢুকছে আমার ঘরে, ঢুকিয়া আমারে বান্ধিয়া দোকানের হইব ষাট সত্তর হাজার টাকা তারা ছিনতাই করিয়া নিছে। নিয়ে আমার দোকানে গেছে, দোকানের চাবি নিয়া দোকান থেকেও আছিল চার পাঁচ হাজার টাকা আছিল বাড়ির, এটাও নিছে গিয়া। আর তো বাকি ঘরের জিনিসপত্র ছিতরাইয়া গেছে গিয়া।
মারছে নি?
আমার মারছে দুই তিন ঘন্টা মারছে আর বান্ধিয়া রাখি দিছে।
কয়জন বানছে?
আমারে আর আমার বাবারে বানছে, আর বাকি কেউ বানছে না।
তারা হাতে কি কি আছিল?
হাতে কি অস্ত্র আছিল, ভুজালি উজালি এগুলা আছিল,
আর
আর একটা বন্দুকের মতো লাগছে, যেমন একটা বন্দুকই আছিল। আমি সঠিক আমার পুরা ভাবে দেখতে দেন না, একটু একটু যেমন দেখলাম, আমি দেখলেই চোখ বাঁধা আছিল আমার বহু সময়। তারপরে তো তারা বার হইয়া গেছে, যে দোকান থেকে দোকান খুলিয়া থোড়া টাকা আছিল শিববাড়ির আর দশ টাকি বিশ টাকি থোড়া আছে, এটা নিয়ে গেছে।
তারা যে আপনার লগে কথা কইছে, এটা কোন ভাষায় কথা কইছে?
এটা তো হিন্দি, পিওরিটি হিন্দি কইছে না, এটা যেমন একটু ইয়ে টাইপ লাগে, যেমন ভাঙ্গা ভাঙ্গা।
ভাঙ্গা ভাঙ্গা।
নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। ফের ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা ঘটল রাতাবাড়ির শিমুলতলায়। বৃহস্পতিবার রাত সাড়ে নয়টায় সংঘটিত এই দুর্ঘটনার চার যাত্রী গুরুতর আহত হয়েছেন। জানা গেছে, বাইক ও অটোর মুখোমুখি সংঘর্ষে এই দুর্ঘটনা ঘটে। এতে মারাত্মকভাবে জখম হয়েছেন রাতাবাড়ি জিপির পশ্চিম টঙ্গিবাড়ির প্রয়াত মুসাদ্দির আলীর পুত্র নুরুল হক, রতনপুরের আব্দুস সাবুরের পুত্র মুজিবুর রহমান, পশ্চিম টঙ্গিবাড়ির মঙ্গল হোসেনের পুত্র আলী হোসেন, দলগ্রামের মসুর আলীর পুত্র নুরুল হক। আহতদের উদ্ধার করে সঙ্গে সঙ্গে রাতাবাড়ি চরগোলা হাসপাতালে ভর্তি করা হলেও তাদের জখম গুরুতর বলে জানা গেছে। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজু দের প্রতিবেদন। বিজেপির মন্ডল সভাপতি নবারুণ চক্রবর্তীর বিরুদ্ধে উত্থাপিত অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করল উধারবন্দ বিজেপি মন্ডলের তরফে। উধারবন্দ মন্ডল বিজেপির সহসভাপতি স্বরূপ দত্ত, রোহিত সিং, উত্তর উধারবন্দ জেলা পরিষদের প্রাক্তন সদস্য ধনঞ্জয় তেলি, উধারবন্দ ব্লক আঞ্চলিক পঞ্চায়েত প্রাক্তন সহসভাপতি অমিতাভ সিংহ, মহিলা মোর্চার উধারবন্দ মন্ডল সভানেত্রী ইন্দিরা সিং, সম্পাদিকা সুমিতা রবিদাস, সাথী কর্মকার, দয়াপুর শক্তি কেন্দ্র প্রমুখ দীপক গোয়ালারা জানান,
আমার পরিচয় ধনঞ্জয় তেলি, বাড়ি টালিগ্রাম চা বাগান, চা জনগোষ্ঠীর জন সক্রিয় সদস্য।
আর মুন্না গোসাই যে মন্তব্য করেছে মিডিয়ার, সেটা আমি ধিক্কার জানাই। সে বলেছে যে হিন্দিভাষী লোক এই সংগঠনে কোনো স্থান পায় না, কিন্তু এই ভারতীয় জনতা পার্টির মধ্যে কোনো ভাষা বিদ্বেষ নাই, সব ভাষাভাষী লোক এই ভারতীয় জনতা পার্টির মধ্যে আছে। তিনি আরও বলেছেন যে চা বাগানগুলোতে কোনো খবর নেয় না, কোনো অসুখ বিসুখ হইলে কেউ কেউ দেখতে যায় না। এটা কিন্তু সত্য না। নবারুণ চক্রবর্তী আমাদের খবর সব সময় নেয়। আমি যখন অসুস্থ ছিলাম তখন তিনি রথীন্দ্র দেবকে নিয়ে আমার বাড়িতে গেছে, আমার খোঁজখবর নিয়েছে এবং সাহায্য সহানুভূতি করবো বলে একটা আশ্বাস দিয়েছে। কাজেই আমি মনে করি সে নবারুণ চক্রবর্তী মানুষের সুখে দুঃখে আছে, এটা কিন্তু সে মিথ্যা কথা বলেছে মুন্না গোসাই। আর এই ভাষাভাষী বলতে যে হিন্দিভাষী, হিন্দিভাষী বলতে যে ভোজপুরি মানুষকে বোঝায় সেটা কোনো কথা, ভোজপুরিদের আলাদা ভাষা আছে। হিন্দিভাষী বলতে ভারতের সবাই হিন্দি ভাষা বলে, যারা ভাষা হিন্দি ভাষায় কথা বলে তারাই তো হিন্দিভাষী। বাংলা ভাষায় যারা কথা বলে তারা সব, তারাও তো বাংলা ভাষী। আমি এটাই মনে করি।
আচ্ছা, তাহলে
রাখে না, যখন যাকে ভালো মনে করে তাকে নিয়ে তারা যায়। বলে তো কোনো পদ এখানে রাষ্ট্রীয় স্বয়ংসেবকও নাই, বিশ্ব হিন্দু পরিষদেও নাই, বিজেপিতেও নাই।
নায়েম হোসেন বরভুইয়ার প্রতিবেদন। শিলচর রাধামাধব কলেজে দর্শন বিভাগের বিভাগীয় দেওয়াল পত্রিকা জ্ঞানজ্যোতির দশম সংখ্যার আবরণ উন্মোচন হয়েছে। এদিন কলেজ অধ্যক্ষ ডক্টর দেবাশিস রায়, আইকিউএসির কোঅর্ডিনেটর ডক্টর সোনালী চৌধুরী ও দর্শন বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর রুমানাথ চৌধুরীর হাত ধরে দেওয়াল পত্রিকাটির উন্মোচন হয়েছে। একইভাবে এদিন লাইব্রেরি বিভাগের বার্ষিক নিউজ লেটার ইনফরমেনিয়ার দশম সংখ্যার উন্মোচন করেন কলেজ অধ্যক্ষ ডক্টর দেবাশিস রায় ও আইকিউএসির কোঅর্ডিনেটর তথা লাইব্রেরিয়ান ডক্টর সোনালী চৌধুরী। উল্লেখ্য, এদিনের অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপাধ্যক্ষ ডক্টর রাহুল চক্রবর্তী ও অধ্যাপক যথাক্রমে অরুন্ধতী দত্ত চৌধুরী, জীবন দাস, ডক্টর কালীপদ দাস, ডক্টর স্বর্ণালী রায় চৌধুরী, ডক্টর অরুণাভ ভট্টাচার্য, ডক্টর সূর্য সেন দেব প্রমুখ। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
And at the same time for the publishing of Gyanjyoti, the tenth issue of the departmental magazine, the initiative taken by Doctor Sonali Rai Chaudhary and supported by Doctor Rumana Chaudhary is a Rumana Chaudhary, that is a fantastic work and is a, a very good gesture.
সব চৌধুরী।
I hope that this will continue in near future. Secondly, our librarian, Madam Doctor Sonali Chaudhary, every year she publishes the similar Informia, annual newsletter of Bipin Pal, Bipin Chandra Memorial Library. This is a very good effort, and she has taken a keen interest to publish and wholeheartedly to spread the message of our library, that what library is doing. And I think that this is only possible for her own effort, because she has taken the pain and sufferings. Though she is a coordinator of I Q A C, still she is doing the simultaneous work of our library's development. This is a very good gesture. Thank you, thank you, madam.
Letter ইনফরমেনিয়ার tenth issue release হয়েছে। এই ছোট্ট প্রোগ্রামে আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রিন্সিপাল স্যার, যে এটা আজকে উন্মোচন করেছেন। তার সাথে ছিলেন আমাদের সব কলেজের টিচাররা, নন টিচিং স্টাফ এবং স্টুডেন্টরাও ছিল। আজকে আমরা এই যে ইনফরমেনিয়া লাইব্রেরি থেকে যেটা বেরোয়, এটা প্রতি বছর আমাদের অ্যানুয়ালি বেরোয়। আর এটা এবার টেন্থ ইস্যুতে আমরা লাইব্রেরির এই বছরের তেইশ চব্বিশের সব প্রত্যেকটা অ্যাক্টিভিটি এবং সার্ভিসেস, ফ্যাসিলিটিস লাইব্রেরির কী কী আছে, এগুলো সব কিছু এই নিউজ লেটারের মধ্যে আমরা তুলে ধরেছি। এটা আমরা সবার মধ্যে সার্কুলেট করবো আজকে, যেটা স্টুডেন্টসরা জানতে পারবে লাইব্রেরির সম্বন্ধে, বা টিচাররা আজকে বুঝতে পারবেন যে লাইব্রেরিতে কী কী ফ্যাসিলিটি আছে বা কী কী কাজ হয়েছে, কী কী অ্যাক্টিভিটি হয়েছে। তো এটার জন্য আজকে আমি ধন্যবাদ জানাই আমাদের প্রিন্সিপাল স্যারকে, উনি আমাদেরকে ফুল সাপোর্ট করেছেন এই এই নিউজ লেটারটা তৈরি করতে। তাছাড়া আমার লাইব্রেরি কমিটি মেম্বার্স আমার সাথে ছিলেন, যারা আমাকে এই প্রিপারেশনে সাহায্য করেছেন। আমি ধন্যবাদ জানাই আমার লাইব্রেরি টিমকে, আমার লাইব্রেরি স্টাফরা, যারা আমাকে প্রতি মুহূর্ত সব কিছুতে সাহায্য করে সব কাজে, বা এই নিউজ লেটারে বানাতেও আমাকে খুব সাহায্য করেছে। তো আমি ধন্যবাদ জানাই সবাইকে এই প্রোগ্রামে আসার জন্য এবং আজকে এই রিলিজটা হওয়ার জন্য প্রিন্সিপাল স্যারকে ধন্যবাদ জানাচ্ছি। Thank you.
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। মনিপুরের জন্য অশান্ত হতে পারে বরাক, অবিলম্বে প্রতিরোধী ব্যবস্থা নিতে কেন্দ্রীয় সরকারের কাছে দাবি জানালো বিডিএফ। কাটলিছড়া পুলিশের বিরাট সাফল্য, চোরের মাস্টারমাইন্ড কালাকে আটক শাহাবাদ থেকে। ফের ছিনতাইয়ের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে শিলচরের ন্যাশনাল হাইওয়ে রোডে। মহিলার মোবাইল ছিনিয়ে পালালো দুই ছিনতাইকারী যুবক। খাসপুর চা বাগানে ডাকাতের হানা, এলাকায় চাঞ্চল্য। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।